আমরা অনেকেই এবাদত বন্দীতে মুসলমান হলেও আচার আচরণে আমরা অত্যন্ত সেলফিস্ট বা স্বার্থপর একজন স্বার্থান্ত মানুষ কোনো দিন পশ্চিম কালেও ভালো মুসলমান হতে পারে না তার নামাজ দিয়ে তার রোজা দিয়ে তার হজ দিয়ে তার ওমরা দিয়ে তার মসজিদ নির্মাণ দিয়ে তার মাদ্রাসা নির্মাণ দিয়ে কোরআন তালাবাদ দিয়ে জিকির আসকার দিয়ে তার ওয়াজ মাহফিল করে ওয়াজ মাহফিল করিয়ে তার টুপি লাগিয়ে তার দাড়ি লাগিয়ে এই সব কিছু করার পরও আপনি ভালো মুসলিম হতে পারবেন না যাবত না আপনি স্বার্থান্দনার সার্থন্ধতার জল বেড়াজাল থেকে এর গণ্ডি থেকে আপনি বেরিয়ে আসতে না পারেন সার্থন্দের এই জায়গায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন তো আপনি কখনো মুখতা কি আপনি কখনো ভালো মুসলমান হতে পারবেন না আপনি নিজেকে নিয়ে ভাবতে হবে আশপাশের মানুষ নিয়ে ভাবতে হবে এখন আমাদের অবস্থা হলো চাচা আপনার যান বাঁচা আমি ভালো আছি কিনা বড়জন আমার মানবিকতার গণ্ডি আমার উদারতার গণ্ডি আমার ভালোবাসার গণ্ডি এটা হলো আমি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খুব বেশি উদার মানুষ হলে একটু ভাই বোনকে নিয়ে চিন্তা করে জাস্ট এটুকু শেষ কেউ কেউ শ্বশুর বাড়ি গন্ডিতে আর বাকি কে বাঁচলো কে মরল কে ধ্বংস হলো দেখার কেউ নেই অথচ দিন শেষে আমি এই সার্থ এই যে বেড়া জাল এই জায়গায় থাকার কারণে আশপাশকে নিয়ে না ভাবার কারণে সমাজ এবং দেশকে নিয়ে না ভাবার কারণে সবাইকে নিয়ে না ভাবার কারণে এর করুণ পরিণতি আমাকে এবং আমার পরিবারের সদস্যদেরকেও বরণ করতে হবে টু দে এই জিনিসটা আমরা বিষয় ভাবছি না আমার চিপসটা খেয়ে খাওয়া হয়ে গেছে ঠোঙাটা ফেলে দিলাম কোথায় গিয়ে পড়লো কার ক্ষতি হলো কোন জায়গায় সমস্যা হলো কে স্লিপ খেয়ে পড়লো আমার দেখার দরকার নেই আমার খাওয়া শেষ আমি ফেলে দিছি আমার দায় শেষ গাড়িতে প্রত্যেকটা বিষয়ে আমরা এতটা দায়িত্ব জ্ঞানহীন এতটা স্বার্থপর যে আমাদের নিজের স্বার্থের বাইরে আমরা দেশ দশ সমাজ আশপাশটাকে নিয়ে বাবার ন্যূনতম ফোর্সটুকু যেন আমাদের মধ্যে নাই আপনারা বারবার শুনেছেন হাদিস আমরা বারবার করার চেষ্টা করেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আহাবুন নাস ইল্লাহি নাস মানুষের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় মানুষ সে যে মানুষ যত বেশি মানুষের ব্যাপারে পরোপকারী হয় নিজের ধান্দা শুধু করে না আমার দ্বারা কার উপকার হতে পারে কাকে আমি একটু উপকার করতে পারি পৌঁছতে পারি কোনো বিপদে সহায়তা করতে পারি আমার কারণে কার কোনো অসুবিধা হচ্ছে কিনা এই জিনিসটা যখন সবাই অ্যালার্ট হয় আমি বিভিন্ন সময় আপনাদেরকে বলার চেষ্টা করি আমি খুব গভীরভাবে লক্ষ্য করি যে কোনো জায়গায় যাই যে আমাদের মেন্টালিটি আমাদের আচরণ আচরণ কেমন অশিক্ষিত সাধারণ গরিব দুঃস্থ অসহায় মানুষটাই শুধুমাত্র চিন্তা করে তা না বরং তথাকথিত সমাজের এলিট শ্রেণী মানুষগুলো আরো বেশি স্বার্থপর হয়ে থাকে তাদের মধ্যে স্বার্থপরতার পরিমাণ আমি আরো বেশি লক্ষ্য করেছি আমি দেখেছি যে আপনার চার তারকা তিন তারকা মানের হসপিটালেও আমাদের স্বদেশী ভাইদের অনেকে দেখেছি স্বভাব যে আমি বেঁচে থাকি আসপাশ সব ধ্বংস হয়ে যায় আচার আচরণ কাজ কাম ময়লাটা ফেলে দিলাম কি হলো না হলো আমি প্রায় সময় একটা উপমা আপনাদেরকে দিয়ে থাকি যে বাসায় চিংড়ি মাছ আনছেন চিংড়ি মাছ কুটাকাটি শেষ বাসায় সেটা থাকছে আগের দিন আনছেন কোটাকাটি করছেন এখন গন্ধ বাইর সামুদ্রিক মাছও এরকম গন্ধ বাইর হয় একটু দুর্গন্ধ বেশি ছড়ায় তো আপনার বাসা আপনার কিচেনে ময়লার যে বিনটা আছে সেখানে আপনার দুর্গন্ধটা ছড়াচ্ছে তো আপনি কি করলেন পলাথিনটা মুখটা বেঁধে আপনার দরজার সামনে রেখে দিল তাতে কি হলো আপনি বেঁচে গেলেন আপনার পরিবার বেঁচে গেলেন গন্ধ আর আপনাদের কষ্ট দিচ্ছে না কিন্তু গন্ধটা এখন কে পাচ্ছে ওই সিঁড়িঘর দিয়ে যত মানুষ অতিক্রম করছে উপর থেকে নিচে নামছে প্রত্যেকে নাকে হাত দিয়ে দিয়ে নামছে আপনার প্রতিবেশী দরজাটা খুলছে আর দুর্গন্ধ দিয়ে তাকে ওয়েলকাম করছে ছোট্ট একটা ইস্যু হয়তো আমরা চিন্তাও করি না আপনি সকাল থেকে রাত পর্যন্ত যদি কাগজ আর কলম নিয়ে নোট করেন আমি তো বিশ্বাস করি যে আপনি দিন শেষে বিশ পঞ্চাশটা আইটেম পাবেন যে আপনি মানুষকে অনবরত কষ্ট দিয়ে যাচ্ছেন জুলুম করে যাচ্ছেন মানুষের অধিকার নষ্ট করছেন পরিবেশটাকে ধ্বংস করছেন দূষিত করছেন আপনি আবার গরমের তীব্রতায় ছেড়ে বলবেন কি হয়ে হয়ে গেল সব গেছে কেউ একটু গাছ টাছ লাগায় না কেউ একটু দেখেন না আমার এই একটি কারণে আমি আমাদের সব সর্বস্তরের ভাই বোনদেরকে বলতে চাই আমি নিজেকেও সবসময় বলি যে আসুন আমরা মানুষ হই ভালো মানুষ হই পরোপকারী হই এবং আমাদের আশপাশটা আমরা একটু ভাবি যদি না ভাবি এটা আমার দিনদারি তার কমতি আমরা ধর্মটাকে আর এই জাতীয় মানবিক দিকগুলোকে আমরা আলাদা করে দেখি আমাদের ধর্ম তো কমপ্লিট ইসলামে কোনো কিছুর অপূর্ণতা নেই আপনাকে জাতিসংঘের কাছে গিয়ে কোনো কিছু ধার করতে হবে না আপনাকে তথাকথিত মানবাধিকার সংস্থাগুলোর কাছে গিয়ে কোনো থিওরি কোনো আইডিওলজি কোনো স্লোগান কোনো তাদের পদ্ধতি কোন তত্ত্ব তথ্য কোনো কিছু তাদের কাছে ধার করতে হবে না আপনি ভালো মানুষ হওয়ার জন্য একটি পৃথিবী দেশ সমাজ গড়ে তোলার জন্য আপনাকে কারোর কাছে যেতে হবে না আপনি ইসলামে ফিরে আসেন আছে আমরা যদি ইসলামটাকে ভালো করে বুঝি তাহলে সমাজটা বসবাসযোগ্য হয়ে যাবে আর না হলে এটা দিন থেকে দিন আরো ভয়ঙ্কর আকারে চলে যাবে পানির জন্য যে হাহাকার শুরু হয়েছে এটা কোন পর্যায়ে গিয়ে থামবে একমাত্র আল্লাহ তালা ভালো যান বিভিন্ন হাদিস থেকে আমরা অবশ্য জানি কে আমাদের আগে পানির জন্য হাহাকারের পরিমাণ বাড়বে এবং এত ভয়াবহ আকার ধারণ করবে যে পানির জন্য যুদ্ধ হবে কারণ পানি দখল পুনর্দখলের ব্যাপার থাকবে তো এরকম একটা পরিস্থিতিতে এই গরমের দাবদাহ এটা থেকে উত্তরণের জন্য এটা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের সুদূর প্রসারী পরিকল্পনার কোনো বিকল্প পথ খোলা নেই আমাদেরকে একটি বিপ্লব করতে হবে সেই বিপ্লবটা হলো বৃক্ষরোপণের বিপ্লব সর্বস্তরে এমন কোন মানুষ আমরা থাকবো না যে আমি নিজ উদ্যোগে এক বা একাধিক গাছ রোপণ করে সেটির পরিচর্যা করে সেটিকে বড় করে তোলা এটা আমি করব। আমার সন্তানকে যদি আমি যেরকম আমি গড়ে তুলি আমার পরিবারকে যেরকম আমি গড়ে তুলি আমি কিছু গাছ এরকম লাগাবো সেগুলো প্রাণ এবং সে প্রাণগুলোকে আমি গড়ে তোলার চেষ্টা